সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ওভারঅলেটে যারা কাজ করেন আমাদেরকে কেওয়াইসিটা দেওয়া হয়েছে, আমরা কীভাবে কেওয়াইসি করব ফুলফিল প্রসেস কিন্তু এই ভিডিওতে থাকবে। তাছাড়া যে কথাটা বলবো, আপনারা যদি কিছু ভুল করেন, এই ভুলের কারণে কিন্তু আপনারা এই airdrop এ এলিজেবল হতে পারবেন না বা আপনাদের ওভার টোকেনটা বা পয়েন্টটা টেস্টনেটের ওটা কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন। ওভার ওয়ালেটে যারা কাজ করেন ফার্স্টে দেখতে পারবেন get ready for the airdrop, এখানে ক্লিক করার পর আমাদেরকে কেওয়াইসিটা করতে হবে। কীভাবে কেওয়াইসিটা করবেন ওটা কিন্তু ফুলফিল প্রসেস এখানে থাকবে। তাছাড়া ডেলি আমাদেরকে কী করতে হবে, ক্লেম করতে হবে, দশটা ওভার টেস্ট টোকেন দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পারবেন ভেরিফাইড টোটাল ফ্রেন্ড কার্ড। আমার যতগুলো ফ্রেন্ড কার্ড ছিল তার ভিতর থেকে ভেরিফাই কিন্তু একটা হয়েছে, এবং ভেরিফাইড হওয়ার কারণটা হচ্ছে এখানে যারা ভেরিফাই করে নেবে বা কেওয়াইসিটা কমপ্লিট করবে ফুলফিলভাবে তাদেরটাই কিন্তু এখানে শো করবে ফ্রেন্ড কার্ডে। আচ্ছা, এখন দেখেন কীভাবে কেওয়াইসিটা করবেন। আমি যদি গেট রেডি ফর airdrop এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে কিন্তু আমার দুইটা সাবমিট করা, এখানে কিন্তু আপনার এরকম থাকবেন, আপনি কি করবেন। এবং এখানে দেখতে পারবেন কমপ্লিট সিভিল ডিটেকশন, তার মানে আমি যেগুলো এখানে সাবমিট করেছি আমার ইনফরমেশন ওইগুলো কিন্তু তারা এখানে কি করবে, রিড করবে বা রিভিউ রাখছে আন্ডার রিভিউ। এগুলো সব কিছু যদি আমার ঠিক থাকে তাহলে কিন্তু এখানে কমপ্লিটটা শো করবে বা এখানে টিক চিহ্নটা চলে আসবে। আর যারা এখনও কেওয়াইসিটা করেন নাই দ্রুত এই ভিডিওটা দেখার পরে কেওয়াইসিটা করে নেবেন। এখানে দেখতে পারবেন আমাদের হাতে আর মাত্র ছয় দিন সময় আছে কেওয়াইসিটা করার জন্য। আর ফার্স্টে সবাইকে বলবো আপনারা কি করবেন, সেটিং অপশনে ক্লিক করবেন। এই যে সেটিং, সেটিংয়ে আমরা ক্লিক করে দিব। সেটিংয়ে ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পারবেন শো রিকভারি ফ্রেজ, এখানে ক্লিক করে আপনার রিকভারির যে ফ্রেজটা এটা কিন্তু আপনি কপি করে নেবেন। এখানে আপনার পিনকোডটা দিবেন, পিনকোডটা দেওয়ার পরে রিকভারি ফ্রেজটা শো হবে, ওইগুলো কিন্তু কপি করে সেভ করে রেখে দিবেন। কেওয়াইসি কমপ্লিট করার জন্য ফার্স্টে যে কাজটা করতে হবে, গেট রেডি ফর airdrop এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে, আপনি এখানে ক্লিক করে দিবেন এবং আপনার কান্ট্রিটা যে দেশ থেকে আপনি হয়ে থাকেন না কেন ওই দেশটা এখানে দিয়ে দিবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে বাংলাদেশটা দিয়ে দিলাম। তার নিচে যে অপশনটা থাকবে ওইটা কিন্তু আপনার এরকম থাকবে না। আমার এখানে অলরেডি কিন্তু লিঙ্ক আপ করা, আমি কিন্তু লিঙ্ক আপ করে নিয়েছি। আপনারা লিঙ্ক আপ করার জন্য এখানে দেখতে পারবেন একটা অপশন শো হবে যে flipster একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে ক্লিক করবেন, আপনাকে প্লে স্টোরের মাধ্যমে ওপেন করবে এবং flipster যে অ্যাপটা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর আসার পরে এই অ্যাপটাকে আপনি ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে আপনার এক্সচেঞ্জার, যেমন সেন্ট্রাল এক্সচেঞ্জার হয়ে থাকে বাইবিট, গেট ডট আইও, সেম এদের মতো একটা এক্সচেঞ্জার। এটা এক্সচেঞ্জারের মাধ্যমে আমাদেরকে কী করতে হবে, লিঙ্ক আপ করে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। flipster অ্যাপটি যখন আপনি ওপেন করবেন আপনার মাঝে কিন্তু সাইন আপ অপশনটা শো হবে। যদি না শো হয় তাহলে এখানে ক্লিক করে আপনি কিন্তু সাইন আপ করে নেবেন, বা আপনার মাঝে যদি এরকম অপশন শো হয় গেট স্টার্ট উইথ ইমেল, এখানে আপনি ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের ফ্লিপস্টারে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তারপরে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস শো হবে ক্রিয়েট অ্যাকাউন্ট। ফার্স্ট আপনার কী করবেন, জিমেলটা বসাবেন এবং কোন জিমেলটা বসাবেন যেটা আপনার ওভার ওয়ালেটে দেওয়া আছে। এখানে ভালো করে খেয়াল করবেন, ওভার ওয়ালেটে আপনার যে জিমেলটা সাবমিট করা ওই জিমেলটাই কিন্তু আপনি এখানে বসাবেন। আমি সেটিং অপশনে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর আপনি ভালো করে খেয়াল করবেন, এখানে একটু উপরে আসবেন, এই যে এই ইমেলটা আপনাকে বসাতে হবে, এই ইমেলটা আপনি ওইখানে বসাবেন, তাহলে কিন্তু আপনার এটা সাকসেসফুলি হয়ে যাবে। সেম এই ইমেলটাই বসাবেন ফ্লিপস্টারে, যেহেতু এখানে লিঙ্ক আপ করার জন্য আমাদেরকে বলা হয়েছে এবং এই লিঙ্ক আপের মাধ্যমে আমাদেরকে কেওয়াইসিটা কমপ্লিট করে দেওয়া হবে। তারপর আপনি এখানে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। আর এখানে দেখতে পারবেন রেফারেল কোড, এটা হচ্ছে আপনার অপশনাল, এটা দিলেও হবে না দিলেও চলবে। তারপরে এগ্রিতে ক্লিক করে আপনি এখানে সাইন আপে ক্লিক করে দিবেন। এই যে সাইন আপ নিচে দেওয়া আছে, সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর আপনার মাঝে ক্যাপচা চলে আসবে। ক্যাপচাটাকে কী করবেন, আপনি এদিকে টেনে দিবেন। টেনে দেওয়ার পরে এই যে অপশনটা, এটাকে এখানে ফিল আপ করে দিবেন। নেক্সটে দেখতে পারবেন চেক your email. আপনার ইমেলে একটি ভেরিফিকেশন মেল দেওয়া হবে, যেই ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন ওই ইমেলে যাবেন। যাওয়ার পরে দেখতে পারবেন আপনার ইমেলে কিন্তু এরকম একটি মেল চলে আসবে এবং আপনি কি করবেন, ভেরিফাই ইমেল এখানে ক্লিক করে দিবেন। মেলটা যখন আপনার ভেরিফাই করে নেবেন তখন দেখতে পারবেন do you want to use PIN biometric to authentication in Flipster, এখানে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে আপনার মাঝে কিন্তু ছয় ডিজিটের কোডের একটা অপশন দেওয়া হবে, ওইখানে ছয় ডিজিটের আপনি পিন দিয়ে দিবেন, দুইবার দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। ফ্লিপস্টারের অ্যাকাউন্ট আমাদের ক্রিয়েট করার পরে দেখতে পারবেন সাইন ইন, মানে লগ ইন করতে হবে আমাদেরকে। আমরা কি করব, এখানে জিমেল বসাবো এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিব। বসানোর পরে সাইন ইন অপশনে ক্লিক করে দিব। সাইন ইনে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমরা এই অপশনে থাকবো ট্রেডে। ট্রেড থেকে আমরা কি করব, এখানে অ্যাসেট অপশনে আমরা ক্লিক করে দিব। অ্যাসেটে ক্লিক করার পর আমরা কি করব, জাস্ট এখানে দেখতে পারবেন ভেরিফাই নাও, এখানে আমরা ক্লিক করে দিব। তারপর উপরে খেয়াল করবেন আইডেন্টি ভেরিফিকেশন, এখানে আমাদেরকে আইডেন্টি পেস্ট করে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। ফার্স্টেরটা কিন্তু আমাদের কমপ্লিট, যেহেতু আমরা জিমেল ভেরিফাই করে নিয়েছি। সেকেন্ডে দেখতে পারবেন আইডেন্টি ভেরিফিকেশন, এখানে আমরা ক্লিক করে দিব, ভেরিফাই ক্লিক করে দিব। এই যে ভেরিফাই লেখাটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। নেক্সটে এমন একটা অপশন চলে আসবে যেখানে দেখতে পারবেন ইউনাইটেড স্টেট, যেহেতু আমরা আমেরিকা থেকে না, আমরা কি করব আদার্স অপশনটা সিলেক্ট করে দিব। আদার্সে ক্লিক করার পর আমরা কি করব, কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে ভেরিফাই your identity, ঠিক আছে, এখানে আমাদেরকে ভেরিফাই করতে হবে identity verification, profile details, selfie এবং কি আইডেন্টি ডকুমেন্টস। এখানে আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে এবং এখানে আমাদেরকে সেলফিটা দিতে হবে। সেলফিটা দেওয়ার জন্য এখানে দেখতে পারবেন আপনার কিন্তু আরেকটি পেজ ওপেন হবে, ওইটার স্ক্রিনশটটা নেওয়া হয় নাই। এখানে দেখতে পারবেন একটা গোলাকার বৃত্ত চলে আসবে, বৃত্তর ভিতরে আপনার ফেসটা রাখবেন। ফেসটা রাখার পরে আপনি ফেসটাকে এদিক সেদিক করবেন, করার পরে কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। ফেসটা নিয়ে নিবে, ফেস ভেরিফিকেশন অবশ্যই দিতে হবে এবং আপনাকে ওই ফেসটাই এখানে দিতে হবে যে ফেজে আপনার আইডেন্টি ডকুমেন্টসটা দেওয়া, ওইটা দিয়ে নেবেন। এগুলো দিয়ে আমাদেরকে সাবমিট করতে হবে। আমরা কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে প্রোফাইল ডিটেলস, এখানে আমাদেরকে কী করতে হবে, যেহেতু আমরা এনআইডি কার্ড দিয়ে কাজটা করব, অবশ্যই যার এনআইডি কার্ড তারই কিন্তু এখানে নেম দিতে হবে। এখানে আমাদেরকে এনআইডি কার্ডের যতগুলো ডকুমেন্টস আছে সবগুলো কিন্তু কমপ্লিটভাবে ফুলফিলভাবে ভালো করে সঠিক যেটা ওইটা দেখে আপনি এখানে বসিয়ে দিবেন। এবং এনআইডি কার্ডে যেরকম নেম দেওয়া, বড় হাতের বলেন বা ছোট হাতের বলেন, সেম আপনি এই নেমটা এখানে ইউজ করবেন। ফার্স্টে দেখতে পারবেন ফার্স্ট নেম দেওয়া আছে, ইংলিশে দিবেন, প্রত্যেকটা কিন্তু ইংলিশে দিতে হবে, এখানে কিন্তু লেখা আছে। তাছাড়া এখানে দেখতে পারবেন যেগুলোতে আপনার রেড স্টার দেওয়া ওইগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে মাস্ট বি কমপ্লিট করতে হবে, যেগুলোতে রেড স্টার দেওয়া, ঠিক আছে। ফার্স্টে আমাদেরকে ফার্স্ট নেমটা দিতে হবে, যেখানে আপনার নাম দেওয়া থাকবে। সাপোজ উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, আপনাদের এনআইডি কার্ডে নাম দেওয়া আছে আনোয়ার হোসেন, ঠিক আছে। ফার্স্টের নেমটা আপনি কি দিবেন, আনোয়ার, এবং সেকেন্ডে যেটা হোসেন ওটা কিন্তু হোসেন দিয়ে দিবেন। লাস্ট নেম হবে হোসেন। তারপর আপনার এনআইডি কার্ডের ডেট অফ বার্থটা দিবেন। তারপর আপনি দেখতে পারবেন অ্যাড্রেস লাইন, আপনার এনআইডি কার্ডের যে পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ওইটা কিন্তু আপনি সাবমিট করবেন এবং ওইটা ইংলিশে সাবমিট করবেন। অনেকে হয়তো প্রশ্ন করবেন যে ওটা বাংলায় দেওয়া আছে, আমরা কি ইংলিশে দিব কিনা, অবশ্যই আপনারা ইংলিশে দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন বিল্ডিং নাম্বার, বিল্ডিং নাম্বার কিন্তু অপশনাল, এটা না দিলেও চলবে। সিটি দেওয়া আছে, সিটিটা আপনি দিয়ে দিবেন, আপনি যে সিটি থেকে বিলং করেন ওই সিটিটা দিবেন। এবং পোস্টাল কোড, এটাও কিন্তু অপশনাল, এটা না দিলেও চলবে। তার নিচে দেখতে পারবেন কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি দেখতে পারবেন আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে। ফার্স্টে দেখতে পারবেন এখানে কিন্তু বাংলাদেশ কান্ট্রিটা অলরেডি আমরা সিলেক্ট করে নিয়েছি এবং নিচে দেখতে পারবেন তিনটা অপশন দেওয়া, তিনটা মেথডের মাধ্যমে আপনি কেওয়াইসিটা সাবমিট করতে পারবেন। ফার্স্টটা হচ্ছে পাসপোর্ট, সেকেন্ডটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, থার্ডটা হচ্ছে আইডি কার্ড, যেটা এনআইডি ন্যাশনাল আইডি কার্ড, ওইটার মাধ্যমে আমরা কিন্তু কেওয়াইসিটা করব। আমরা কি করব, এনআইডি কার্ড এখানে ক্লিক করে দিব। তার নেক্সট আপনি দেখতে পারবেন take a photo of your documents. এখানে আমাদের কি করতে হবে, আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং কি ব্যাক পার্টের পিক দিতে হবে। টেক এ ফটো এখানে ক্লিক করে দিব। টেক এ ফটোতে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে, পারমিশন চাইবে অন করে দিবেন এবং আপনার ক্যামেরা দিয়ে আপনার এনআইডি কার্ডের একটা ক্লিয়ার পিক তুলবেন বা আপনার যদি গ্যালারিতে থেকে থাকে ওই পিকটা কিন্তু সাবমিট করবেন। ফার্স্টে করবেন আপনার ফ্রন্ট পার্ট, আইডেন্টি কার্ডের সামনের পার্ট, সেকেন্ডটা করবেন আপনার ব্যাক পার্ট, পিছনের পার্টটা করে নেবেন। তারপরে কিন্তু আপনার কেওয়াইসিটা সাবমিট হয়ে যাবে। আপনার যে ইনফরমেশন আইডেন্টি ওইটা কিন্তু আপনার সাবমিটেড হয়ে যাবে। হওয়ার পরে এখানে তারা রিভিউ করবে, রিভিউ করার পর আপনার কিন্তু ভেরিফিকেশন অপশনটা চালু করে দিবে, এরকম অপশন কিন্তু চলে আসবে। আর আপনারা কিন্তু এখানেই যে ভুলটা করবেন, এই ভুলের কারণে কিন্তু আপনারা কখনোই আপনাদের ওভার যে টোকেনটা বা আপনার কেওয়াইসিটা কমপ্লিট কিন্তু করতে পারবেন না। এখানে কিন্তু ভুল করা যাবে না। এই flipster এক্সচেঞ্জের ফার্স্টে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। আর অনেকে বলছেন এগুলো কীভাবে করব, এগুলো করতে হবে না, যদি করতে হয় পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব কীভাবে করবেন বা একটা ভিডিও দিয়ে দিব। আমরা কিন্তু flipster এক্সচেঞ্জে অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি। ক্রিয়েট করার পর আমাদেরকে মাস্ট বি ইমেল এবং আইডেন্টি ভেরিফিকেশন অবশ্যই করতে হবে। করার পরে কিন্তু আমরা লিঙ্ক আপ করব, তার আগে লিঙ্ক আপ কেউ করবেন না। যদি করেন তাহলে আপনাদের টোকেনটা কিন্তু ভুলবশত হারিয়ে ফেলবেন। অনেকের কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আইডেন্টি ভেরিফিকেশন যেটা ওটা কিন্তু কমপ্লিট হয় নাই, তারা কিন্তু লিঙ্ক আপ করে নিয়েছে। অনেকের কিন্তু অনেক সমস্যা হচ্ছে এই কাজগুলোতে। ফার্স্টে আপনারা কি করবেন, আপনাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করে নেবেন। সেম এরকম করতে হবে, এরকম এরকম যখন লেখাটা চলে আসবে নিচে, তখন কিন্তু আপনি কি করবেন, সাথে সাথে আপনার ওভার ওয়ালেট যে অ্যাকাউন্টটা ওইখানে চলে আসবেন। আসার পরে এই আবার এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু অপশন থাকবে, যেহেতু আমার লিঙ্ক আপ দেখাচ্ছে এই জন্যই এরকম লেখা। আপনি কি করবেন, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে কিন্তু এরকম অপশনটা চলে আসবে।
এই যে দেখতে পারবেন এগ্রি, এগ্রিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এগ্রিতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার লিঙ্ক আপটা হয়ে যাবে। যেহেতু আমার অলরেডি লিঙ্ক আপ করা, এখানে দেখতে পারবেন দুইটাই কিন্তু আমার লিঙ্ক আপ করা। আর লিঙ্ক আপটা যখন হয়ে যাবে তখন আপনি নিচে দেখতে পারবেন একটা জিনিস কিন্তু লোডিং নিবে এবং এটা আন্ডার মেনটেন্যান্সে চলে যাবে। কমপ্লিট সিভিল ডিটেকশন, এটা তারা রিভিউ করবে, ঠিক আছে। দুই দিন পর্যন্ত সময় নেবে, দুই দিন সময়ের ভিতরে আপনার কিন্তু এটা টিক চিহ্ন চলে আসবে, ঠিক আছে। এরকম টিক চিহ্নটা এখানেও কিন্তু চলে আসবে। তার মানে আপনার কিন্তু এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকেই এভাবে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন এবং দৈনিক আপনারা কি করবেন, আপনাদের এই টোকেনটাকে ক্লেম করবেন, স্টেক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আপনাদের এই টোকেনটাকে আপনাদের এই টোকেনটাকে কী করবেন, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে। যদি আপনার অ্যাকাউন্টে এগুলো অ্যাক্টিভিটিস না রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। অবশ্যই আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন এবং এই কাজগুলো করে যাবেন প্রত্যেকেই। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কী করবেন, অবশ্যই Amircrypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।